নমস্কার। বলতে চাই আঙিনায় মন খুলে হাসি পর্ব ২০-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমরা প্রতি শুক্রবার এই মন খুলে হাসিতে আমরা হাসির চর্চা করি, আমরা হাসির আড্ডা দিই। আপনারা আজকে যারা নতুন, আপনারা প্রথম যারা আজকে মন খুলে হাসি পর্বটি দেখছেন, আপনাদের আবারও আমি স্বাগত জানাচ্ছি। আমরা মূলত হাসির চর্চা করি একটু প্রাণবন্ত থাকতে, একটু ভালোভাবে বাঁচতে, কারণ আমরা জানি এই হাসি হচ্ছে মানুষের জীবনের এক মহা ঔষধ। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই হাসির আড্ডায়। আমার আজকের প্রথম নিবেদন, কোর্টে বিচার চলছে। তো বিচারক আসামিকে বলছে যে আপনি ওর গায়ে কেন হাত তুলেছেন? এবার আসামি বলছে, হুজুর আমি ওর গায়ে হাত তুলিনি। বিচারক বলছেন, মানে আপনি ওর গায়ে হাত তোলেননি? এবার সেই আসামি বলছে, হুজুর আপনার দোহাই লাগে, আপনি বিশ্বাস করেন আমি ওর গায়ে হাত তুলিনি, আমি খালি দুটো লাথি মেরেছি। দ্বিতীয় জোকস। তো এক ডিম বিক্রেতা ডিম বিক্রি করছেন, তো সেখান দিয়ে যাচ্ছিলেন এক ভদ্রলোক। তো ডিম বিক্রেতাকে দেখে উনি থামলেন এবং জানতে চাইলেন যে ডিমের দাম কত। এবার ডিম বিক্রেতা উত্তর দিল, 10 টাকা হালি। এবার সেই ভদ্রলোক বলছে, 10 টাকা হালি? এখন তো ডিমের সিজন, তাহলে এখন এত দাম কেন? 10 টাকা হালি বলছেন। তো ডিম বিক্রেতা উত্তর দিচ্ছেন যে সিজন না, এখন ডিমের সিজন, তাহলে বোধহয় এই মুরগিগুলো ফ্যামিলি প্ল্যানিংয়ের চিন্তা করছে। বাবলু পিকলুকে বলছে যে জানিস, আমি কোনো দিন ট্রেনের টিকিট কাটি না, কোনো দিন আমি ট্রেনের টিকিট কাটি না। তো পিকলু উত্তর দিচ্ছে, অত বাহাদুরি করিস না, যেদিন টিটির সামনে পড়বি, খাবি উত্তম মধ্যম, সেদিন বুঝবি টিকিট না কাটার কি মজা। এবার বাবলু বলছে যে কি বলছিস, টিটির সামনে পড়ব কি রে, কি টিটি কিভাবে আমাকে পাবে? আমি তো কোনোদিন ট্রেনেই উঠি না, ট্রেনেই চড়ি না। তো একদিন এক ছেলে এক ভিক্ষুককে 5 টাকা দিয়ে বলল যে চাচা আমার জন্য একটু দোয়া করবেন। তো সেই ভিক্ষুক খুব সুন্দর করে ছেলেটিকে জিজ্ঞেস করছে যে তা বাবা তুমি কি করো?
এবার ছেলেটি বলছে, মানে ছেলেটি হচ্ছে কিছুই করে না, ঘোরাঘুরি করে আর কি। তো ছেলেটি একটু কৌতুক করে ভদ্রলোককে উত্তর দিল, কি আর করব চাচা, আমি টোটো কোম্পানির ম্যানেজার। এবার সেই ভিক্ষুক ছেলেটিকে উত্তর দিল, আমি প্রাণ ভরে দোয়া করি বাবা, তুমি টোটো কোম্পানির ম্যানেজার থেকে চেয়ারম্যান হও। তো এক বাগানে, আম বাগানে একবার চুরি হলো। বাগান মালিক চোরকে ধরে ফেলল। চোর হচ্ছে ছোট্ট একটি বাচ্চা। তো বাগান মালিক সেই বাচ্চা চোরকে ধরে বলছে যে এবারের মতো তোমাকে মাফ করে দিলাম, তুমি যদি আবারও আসো চুরি করতে, এরপর কিন্তু তোমার বাবাকে ডাকবো, ডেকে তোমার নামে আমি নালিশ করব। এবার সেই বাচ্চাটি উত্তর দিচ্ছে যে আপনি আমার বাবাকে কষ্ট করে ডাকতে হবে না, আপনি চাইলে এখনই আমার বাবার সাথে কথা বলতে পারেন। এবার সেই বাগান মালিক বলছে, মানে? বাচ্চা ছেলেটি বলছে, মানে হলো আপনার ওই যে মাথার উপরের আম গাছটি, যে সেই ভালো করে তাকিয়ে দেখেন গাছের উপরে সেই পাতার আড়ালে আমার বাবা বসে আছে। আমরা এরপর যে জোকসটি বলবো, এক লোক কোমরে টাইট করে দড়ি বেঁধে দাঁড়িয়ে আছে, তারপর সেই দড়ি ধরে সে টানাটানি করছে। এটা দেখে অন্য আরেকজন লোক বলছে যে কি ব্যাপার, কি করছো তুমি, দড়ি ধরে এভাবে টানাটানি করছো কেন? তো সে উত্তর দিল, ভাই আমি আত্মহত্যা করতে চাই। এবার সেই লোক বলছে যে আত্মহত্যা করতে চাইলে তুমি কোমরে বেঁধেছ কেন দড়ি, এটা তুমি গলায় বাঁধো। এবার সেই ভদ্রলোক উত্তর দিল, সেই চেষ্টা কি আমি করিনি, গলায়ও বেঁধেছিলাম, গলায় বাঁধলে আমার দম বন্ধ হয়ে আসে, এজন্যই তো খুলে কোমরে বাঁধলাম। সর্বশেষ নিবেদন, আমরা এটা আমাদের ছোটবেলায় শোনা এক জোকস। এক রাজ্যে এক রাজার মনে হঠাৎ দয়া হলো। সেই রাজ্যের যে অলস মানুষগুলো, অলস মানুষদের জন্য রাজার মনে দয়া হলো। রাজা মন্ত্রীদের বলছে যে আমার রাজ্যে যত অলস মানুষ আছে, যারা কাজকর্ম করতে পারে না, সেই মানুষগুলোকে আমি খাওয়াতে চাই। তোমরা রাজ্যে ঢোল পিটিয়ে বলে দাও যে যারা অলস তারা যেন রাজবাড়িতে এসে আশ্রয় নেয়।
তো এটা যখন রাজ্যে প্রচার হলো, আস্তে আস্তে রাজার সেই আশ্রয়শালা ভরে উঠতে থাকলো। এমন হতে থাকলো রাজ্যের অর্ধেক মানুষ সেই রাজবাড়িতে আশ্রয় নিয়েছে। তো মন্ত্রীরা রাজাকে এসে বললেন যে রাজামশাই, এভাবে চলতে থাকলে আমাদের যে ভাণ্ডার আছে, খাদ্য ভাণ্ডার, সেগুলো শেষ হয়ে যাবে রাজামশাই, এটা তো মহাবিপদের কথা। তো রাজা বললেন, এ আসলে যারা অলস না তারাও এখন আলসেমি করছে। ঠিক আছে, চলো আমরা সত্যিকারের অলস খুঁজে বের করি, একটা পরীক্ষা চালাই। তো মন্ত্রী বলছেন যে কিভাবে সেটা? রাজা বললেন, তুমি সেই আশ্রয়শালায় আগুন লাগিয়ে দাও, তাহলেই বোঝা যাবে। তো যেই কথা সেই কাজ, মন্ত্রী সেই আশ্রয়শালায় আগুন ধরিয়ে দিল। তারপর যখনই আগুন লাগলো, সবাই যে যার মতো দৌড়ে চলে গেল সেই আশ্রয়শালা ছেড়ে। কিন্তু দুজন তখনও পড়ে আছে। একজন বলছে পি পো, অর্থাৎ পিঠ পুড়ে যাচ্ছে এটা বলছে। আরেকজন উত্তর দিচ্ছে ফি শো, মানে ঘুমিয়ে ঘুমিয়ে উত্তর দিচ্ছে যে ফিরে শো, পিঠ পুড়ে যাচ্ছে তাহলে ফিরে শো। অর্থাৎ প্রমাণিত হলো এরাই সত্যিকারের অলস, এবং রাজার আশ্রয়শালায় এই দুজনই শেষ পর্যন্ত ঠাঁই পেল। আজকে আমাদের মন খুলে হাসির পর্ব এখানেই শেষ করছি। আপনারা যারা হাসতে পেরেছেন আপনাদের ধন্যবাদ। যদি এতটুকু আপনাদের ভালো লাগে তাহলেই মূলত আমার এই বলতে চাওয়ার যে ক্ষুদ্র প্রচেষ্টা সেটা সার্থক হবে বলে আমি মনে করি। আবারও কথা হবে আগামী শুক্রবার হাসির আড্ডায়। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর মন খুলে হাসতে থাকুন। শুভরাত্রি।